যারা সাদা কালার নেবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিব, রিচার্জেবল একটা বাইক। যারা আপনার ইয়েলো কালারটা নেবেন এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো আমরা এর বাইকে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, রিচার্জেবল একটা বাইক।
বাচ্চাদের একটা একটা
আর এটা কিন্তু R one five Indonesian version, যেটা যেটা চাকায় লাইট জ্বলবে, ঠিক আছে। আর রেগুলার প্রাইজের থেকেও কিন্তু আমরা চার থেকে পাঁচ হাজার টাকা আজকে ডিসকাউন্ট করে দিব। আর এটা সামনে পিছে দোনো দিকে যাবে। আর এটার কিন্তু দুইটা কালার আছে, যারা সাদা কালার নেবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, যারা আপনার ইয়েলো কালারটা নেবেন এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো আমরা একটা একটা করে ভিডিও শুরুতে দেখাই। ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু এখানে লেখা আছে আর ওয়ান ফাইভ এম, ঠিক আছে, সাথে হেলমেট ফ্রি পাবেন। আর এই গাড়িটাতে কি কি অপশন আছে আমি আপনাকে দেখাই। এটাতে কিন্তু দুইটা চাবি আছে, এই দেখেন অরিজিনাল বাইকের মতো দুইটা চাবি। আর গাড়িটা যখন আপনার স্টার্ট দিবেন এখানে কিন্তু সামনে চারটা এলইডি লাইট জ্বলবে, একটা দুইটা তিনটা চারটা। এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে আর ওয়ান ফাইভের, দেখেন, ঠিক আছে। একেবারে এক কথায় অরিজিনাল বাইকটা যেরকম ডিজাইন হবে সেম ডিজাইনটাই হবে। আর এটার ডিজাইনটা দেখেন, বড়দের বাইকে যা আছে সেম টু সেম হবে। আর এই যে যে চাকার যে বর্ডারটা এখানে কিন্তু লাইটিং আছে, এই যে দেখেন, ঠিক আছে, এখানে এলইডি লাইট জ্বলবে, আবার আপার ডিপার করবে, খুব সুন্দর দেখা যায়। বাসায় দুইটা বাচ্চা আছে আপনার, অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। গাড়িটা সুইচটা সামনে দিবেন, এই যে pick up system, pick up দিলে গাড়িটা কিন্তু সামনে যাবে। আবার এটা পিছনে দিবেন, পিছনে আসবে, ঠিক আছে। ডানে বামে দোনো দিকে কিন্তু মুভিং হবে। অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা পড়ে যাবে কিনা, বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে, এই যে দেখেন ছোট ছোট চাকা আছে, বাচ্চা পড়বে না। এক বছর থেকে পনেরো বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি এটা ওয়েট নেয়। কতটুকু চার্জ আছে এখানে দেখতে পারবেন। এখানে দেখেন ব্যাটারি অপশন দেখাবে, পেন ড্রাইভ দেখাবে, হরেন আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে। মানে এক কথায় আপনি চাইলে মোবাইল দিয়ে গান ছাড়বেন, বাচ্চা গাড়ি চালাবে, গানও শুনবে, দুইটা সিস্টেম। আর এটা সাইজটা দেখেন, বিশাল একটা সাইজ, ঠিক আছে, অনেক বড় একটা সাইজ। আপনি সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। পিছনে কিন্তু মডেল নাম্বার লেখা আছে, এখানে দেওয়া আছে আর ওয়ান ফাইভ পঁচিশ সালের model, double silencer, L E D light সহ। চাকাগুলো কিন্তু দেখেন অনেক মোটা চাকা, মাটি, টাইলস, ফ্লোর, পিচ রাস্তায় সব জায়গায় চালাতে পারবে। একটু কাছ থেকে দেখেন চেইনের ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। আর বাচ্চা যখন বড় হবে তখন এই চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু আবার এই যে দেখেন পুলিশের সাউন্ড আছে, হ্যাঁ পুলিশের সাউন্ড আছে। এটাতে চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, এটা হলো চার্জিং পুট, ঠিক আছে, এই যে চার্জিং পুট, সাথে চার্জার, হেলমেট থাকবে। তাই যারা সাদা কালারটা নেবেন, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চৌত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বিভিন্ন প্রাইস এটা বিক্রি হতো, পঁয়ত্রিশ হাজার টাকা এটা বিক্রি হতো, কিন্তু সব বাদ। আপনি পঁয়ত্রিশশো লাগবে না, চৌত্রিশশো লাগবে না, বত্রিশশো লাগবে না, এখন ডিসকাউন্ট দিয়ে নিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর আরেকটা অপশন আমরা রেখে দিতেছি এখন, আপনাদের অর্ডার করতে কোনো প্রকারের টাকা দিতে হবে না।
আপনি ঢাকার ভিতরে থাকেন আর ঢাকার বাইরে থাকেন, সারা Bangladesh cash on delivery. Product বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার সাদা কালারটা। যারা ইয়েলো কালারটা নিতে চান, এই যে ইয়েলো কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা একটু চালায় দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু মিউজিকের তালে তালে আবার কিন্তু এটাতে লাইটিং আছে, এই দেখেন, ঠিক আছে। অনায়াসে কিন্তু আপনি বাচ্চা চালাতে পারবে, দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা চালাতে পারবে। পিছনে কিন্তু আবার গাড়িটা পিছনে যাবে, এই যে দেখেন, ঠিক আছে। গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, গাড়ি পিছনে যাবে। তা যার যেই কালার পছন্দ হয়, সিস্টেম সেমই, কালারটা শুধু ডিফারেন্স, আর ওয়ান ফাইভ লেখা থাকবে। এটা হলো অরিজিনাল যে বাইক থাকে, ইন্দোনেশিয়ান যারা বড়দের বাইক চালান তারা কিন্তু মূলত এই কালারটা চালানো হয়, ঠিক আছে। কারণ এটা একেবারে হুবহু অরিজিনাল বাইকের মতোই ছোটোটা। আর এটা যারা নিতে চান একই দাম আঠাইশ হাজার পাঁচশো টাকা। তা কালার যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। সাথে হেলমেট ফ্রি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর ব্যাটারি গ্যারান্টি পাবেন। যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় আমরা রিপ্লেস গ্যারান্টি দিব। আর এটা যারা আমাদের দোকানে আসতে চান দোকানেও আসতে পারবেন, এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হবে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানাই দিব।